দুই হাজার বারো সাল, সেন্ট্রাল লন্ডন EcuadorianEmbassy. কি এমন হয়েছিল যার কারণে লন্ডন পুলিশ সহ C I A, Russian secret agency এম্বাসির বাইরের পাঁচ কিলোমিটার ঘিরে রেখেছিল, শুধুমাত্র একজন ব্যক্তিকে ধরার জন্য বসেছিল। কেউ একে অ্যারেস্ট করার জন্য, আবার কেউ একে মারার জন্য, আবার কেউ একে ভাগিয়ে নিয়ে যাবার জন্য। সিআইএর স্নাইপার এম্বাসির গেটের দিকে তাক করে বসেছিল। America এই ব্যক্তিকে মেরে ফেলতে চেয়েছিল, না হলে ধরে নিয়ে যেতে চেয়েছিল। America র মতো একটি দেশ একজন ব্যক্তিকে নিয়ে এত আতঙ্কিত কেন ছিল? কে এই ব্যক্তি যার পিছনে America, uk, russia র মতো বিশ্বের তিন পরাশক্তি দেশগুলো লেগেছিল? এমন এক ব্যক্তি সম্পর্কে আপনি কি জানেন? যদি আপনি তার সম্পর্কে না জেনে থাকেন, চলুন তাহলে তার সম্পর্কে জেনে আসি।
And who is Julian Assange?
Assange has made WikiLeaks a global force.
Organization that didn't exist five years ago, WikiLeaks.
এই ঘটনাটি জুলিয়ান অ্যাসাঞ্জের। আজ আমরা কথা বলবো জুলিয়ান অ্যাসাঞ্জের সম্পর্কে। তিনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক। তিনি যখন ছোট ছিল তখন তার পরিবার ঘন ঘন অপসারিত হয়েছিল এবং তাকে হোম স্কুল এবং চিঠিপত্রের কোর্সের শিক্ষায় শিক্ষিত করা হয়েছিল। তিনি হ্যাকিং ডাকনাম মেন্ডাক্স ব্যবহার করে নাসা এবং পেন্টাগন সহ বেশ কয়েকটি সুরক্ষিত সিস্টেম হ্যাক করেছিলেন। উনিশশো একানব্বই সালে অস্ট্রেলিয়ান কর্তৃক তাকে সাইবার অপরাধে অভিযুক্ত করেন এবং তিনি তার দোষ স্বীকার করেন। তিনি শাস্তি হিসেবে শুধুমাত্র জরিমানা পেয়েছিলেন এবং বিচারক রায় দিয়েছিলেন তার কর্মকাণ্ডগুলো তারুণ্যের কৌতূহলের ফলাফল। কিন্তু কে জানত এই ব্যক্তি ভবিষ্যতে বিভিন্ন দেশের আতঙ্কের কারণ হয়ে উঠবে। অ্যাসাঞ্জ দুই হাজার ছয় সালে WikiLeaks নামের একটি ওয়েবসাইট তৈরি করেন, যেখানে ব্যক্তিক পরিচয় ছাড়া ইনফরমেশন আপলোড করতে পারতেন। ওয়েবসাইটটি লঞ্চ হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের ডকুমেন্ট আপলোড হতে থাকে। শুরুতে ছোট ছোট ঘটনা আপলোড হতে থাকে, যেমন সোমালি বিদ্রোহী নেতার একটি বার্তা যা সরকারি কর্মকর্তাদের হত্যা করার জন্য বন্দুকধারীদের ব্যবহার করে। পরে ওই বন্দুকধারীরা এই সম্পর্কিত তথ্য ফাঁস করেছে। কিউবার গুয়ান্তানামো বেতে মার্কিন বন্দীদের ডিটেলস সহ বেশ কিছু তথ্য ফাঁস করেছিল। এছাড়াও আলোচিত ঘটনা নাইন ইলেভেন থেকে ইয়েমেনের ড্রোন স্ট্রাইক, আরব ওয়ার্ল্ডের করাপশন সহ বিভিন্ন ধরনের ডকুমেন্ট প্রকাশ করা হয়। এরকম ঘটনাগুলোকে অ্যাসাঞ্জ ওপেনলি পাবলিশ করতে থাকে। যেহেতু এই তথ্যগুলো চুরি করা ছিল না, অন্য ব্যক্তিদের আপলোড করা ছিল, তাই এই ডকুমেন্টগুলো প্রুফ হিসাবে কোর্টে ব্যবহার করা যেত।
এজন্য অনেক পাওয়ারফুল লোকেরা চিন্তায় পড়ে গিয়েছিল, কিন্তু তখনও WikiLeaks পুরোপুরি আলোচনায় আসেনি। এরপর দুই হাজার দশ সাল আসলো, যখন এমন নিউজ পাবলিশ হতে যাচ্ছিল যা সবকিছু বদলে দেয়। মার্কিন সেনাবাহিনীর গোয়েন্দা চেলসি ম্যানিং ইরাক এবং আফগান সম্পর্কিত কয়েক হাজার পেজের তথ্য আমেরিকান মিলিটারি কম্পিউটার থেকে ডাউনলোড করে উইকিলিকসে আপলোড করে দেয়। এটি আমেরিকান ইতিহাসের সবথেকে বড় লিক ছিল। এগুলো ওই ডকুমেন্ট ছিল যেখানে লেখা ছিল America কোন দেশের উপরে কিভাবে হামলা করে, এবং আরও তথ্য ছিল আমেরিকান সেনাবাহিনীরা কিভাবে ইরাকের সিভিলদের উপরে নির্যাতন করেছে। তারা শুধু সন্দেহের জেরে হাজার হাজার ইরাকি নাগরিকদের নির্বিচারে মেরে ফেলেছে। WikiLeaks থেকে একটি ভিডিও পাওয়া যায় যেখানে দেখা যায় একটি মার্কিন হেলিকপ্টার ক্রু হাসছে যখন তারা দুই হাজার সাত সালে জুলাই মাসে Bagdad এ হামলা চালিয়ে সেখানে ডজনখানেক লোককে হত্যা করেছিল, যার মধ্যে গণমাধ্যম রয়টার্সের একজন ফটোগ্রাফার ও ড্রাইভার ছিল। সেখানে দেখা যায় মার্কিন সেনাবাহিনীরা হেলিকপ্টার নিয়ে বিদ্রোহীদের সন্ধানে ছিল। তারা মাটিতে একদল পুরুষ দেখে যারা সশস্ত্র অবস্থায় ছিল না, কিন্তু একজন ক্রু তখন হেলিকপ্টার থেকে গুলি চালায় এবং গুলি চালানো অবস্থায় চিৎকার করে হাসতে থাকে। কিছু সময়ের মধ্যে এই ভিডিওটি সব অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গিয়েছিল। আর্টিকেল, নিউজ চ্যানেল সব জায়গায় এটার চর্চা ছিল, তবে তাদের তৎকালীন নির্মমতার কাছে এটা ছিল সামান্য। এরকম অনেক তথ্য ঘুরছিল বিভিন্ন প্ল্যাটফর্মে। পরের দিন ইরাক সম্পর্কিত আরও তথ্য উদ্ঘাটন হয়, যেখানে আমেরিকান সৈন্যরা ইরাকে আক্রমণের পরে দেশটিতে এক লক্ষেরও বেশি মৃত্যুর খবর একত্রিত হয়েছিল, যার মধ্যে পনেরো হাজারেরও বেশি মৃত্যুর খবর রয়েছে যা রেকর্ড করা হয়নি। এই নিউজ লিকের পরে পেন্টাগন আর বসে থাকতে পারেনি, তারা রাগে ফেটে পড়লেন। জুলিয়ান অ্যাসাঞ্জের ওয়েবসাইট তখন আর ছোটখাটো হ্যাকিং ওয়েবসাইট ছিল না, তা পুরো বিশ্বের অ্যাটেনশন হয়ে গিয়েছিল। এর ফলে চেলসি ম্যানিংকে গ্রেপ্তার করা হয়। অ্যাসাঞ্জের বিরুদ্ধে কোনো এভিডেন্স ছিল না, সে তো শুধু ইনফরমেশন পাবলিশ করেছিল, তাই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়নি। তবে উইকিলিকসের সব ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিয়েছিল। দুই হাজার দশ সালে অ্যাসাঞ্জ America ছেড়ে সুইডেনে চলে যান, কারণ তিনি বুঝতে পারেন তার জন্য America য় থাকা বিপজ্জনক। কিন্তু তার কয়েক মাস পর অ্যাসাঞ্জের বিরুদ্ধে সুইডেনে দুইজন নারীকে যৌন নিপীড়নের অভিযোগ তোলা হয় এবং যার কারণে তাকে বিচারের মুখোমুখি হতে হয়েছিল। অভিযুক্ত অপরাধের জন্য জারি গ্রেপ্তারি পরোয়ানা প্রমাণের অভাবে মামলা থেকে তাকে খারিজ করা হয়েছিল। তিনি পরবর্তীতে সুইডেন ছেড়ে ইউকেতে চলে আসেন। uk আসার পর তাকে এখানেও গ্রেপ্তার করা হয়। দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারি মাসে তিনি অবশ্য জামিনে মুক্তি পেয়ে যান, কিন্তু বিচারক রায় দেয় প্রত্যর্পণটি এগিয়ে যাওয়া উচিত। তবে অ্যাসাঞ্জ বুঝতে পারে তার কাছে সময় কম, তার uk থাকা ঠিক হবে না, তাড়াতাড়ি কিছু করতে হবে। কারণ তিনি বুঝতে পেরেছিলেন সুইডেন এবং ইউকের গভর্নমেন্ট মিলে America র জন্য কাজ করছিল। জুন দুই হাজার বারো সাল তার প্রত্যর্পণের আবেদন সুপ্রিম কোর্ট প্রত্যাখ্যান করে। এর মধ্যে অ্যাসাঞ্জ ইকুয়েডর এম্বাসির কাছে আশ্রয় চেয়েছিলেন, কারণ তিনি জানতেন যে দূতাবাসে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করতে পারবে না। তারপর তিনি এম্বাসিতে রাজনৈতিক আশ্রয় পান।
অনেকের ধারণা তাকে আশ্রয় পাইয়ে দেওয়ার পেছনে রাশিয়ান সিক্রেট এজেন্টদের হাত ছিল। আবার অন্যদিকে তার আবেদন প্রত্যাখ্যান হলে লন্ডন আদালত তাকে গ্রেপ্তারের নির্দেশ দেন। তাই লন্ডন পুলিশ মরিয়া হয়ে তাকে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। এর মধ্যে ষোলোই আগস্ট দুই হাজার বারো সালে ইকুয়েডরের মিনিস্টার ঘোষণা করেন যে অ্যাসাঞ্জকে লন্ডন দূতাবাসে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া হয়েছে। এরপর uk গভর্নমেন্ট লন্ডন দূতাবাসের সামনে পুলিশ নিয়োগ করে, যাতে অ্যাসাঞ্জকে বের হওয়ার পর সাথে সাথে গ্রেপ্তার করতে পারে। তারা এম্বাসির ভিতর গিয়ে তাকে অ্যারেস্ট করতে পারছিল না, কারণ এতে পলিটিক্যাল সম্পর্ক নষ্ট হতে পারে এবং আন্তর্জাতিকভাবে লন্ডন পুলিশকে এর জন্য জবাব দিতে হতে পারে। অ্যাসাঞ্জকে এম্বাসিতে একটি ছোট রুম দেওয়া হয়েছিল, যেখানে শুধুমাত্র একটি কম্পিউটার আর একটি ট্রেডমিল ছিল। কেউ তার সাথে দেখা করতে চাইলে তাকে সেই ছোট রুমে যেতে হতো। এইদিকে অ্যাসাঞ্জ সেইখানে বসেই WikiLeaks এ বিভিন্ন ইনফরমেশন পাবলিশ করতে থাকে। মার্কিন নির্বাচনে দুই হাজার ষোলো সালে অ্যাসাঞ্জ একজন সক্রিয় খেলোয়াড় হয়ে ওঠেন। তখন WikiLeaks এর ডেমোক্রেটিক পার্টির অভ্যন্তরীণ যোগাযোগ প্রকাশ শুরু করেন এবং ক্লিন্টনের প্রতি তার ব্যক্তিগত শত্রুতার কথাও তিনি গোপন করেননি। সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করে। সাতই মার্চ দুই হাজার সতেরো সালে Assange এমন একটি তথ্য publish করে যা CIA এর ঘুম হারাম করে দেয়।
The stealing of classified information and its dissemination is a crime.
এই ডকুমেন্টের কোড নাম্বার ছিল ভল্ট সেভেন। এই ডকুমেন্টে ছিল CIA এর সব স্ট্র্যাটেজি, তাদের সিক্রেট এজেন্টদের সম্পর্কে, তাদের কোন দেশের প্রেসিডেন্টদের সাথে সম্পর্ক কেমন ছিল, এইসব গুরুত্বপূর্ণ তথ্য।
WikiLeaks announced it is sitting on over two hundred fifty thousand U S diplomatic cables and planned to extract.
এই নিউজ Publish হওয়ার সাথে সাথে বড় বড় ব্যক্তিদের পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। পুরো পৃথিবীর সিক্রেট এজেন্টদের আঙুলে নাচানো CIA এতটাই দুর্বল ছিল যে তাদের সব ডেটা লিক হয়ে গিয়েছিল। তারপর CIA নড়ে চড়ে বসল, যেইভাবেই হোক অ্যাসাঞ্জকে ধরতেই হবে। আর অন্যদিকে অ্যাসাঞ্জ একই রুমে প্রায় সাত বছর আটকা থাকতে থাকতে অস্থির হয়ে গিয়েছিল। তার উপরে ইকুয়েডর এম্বাসিও বিরক্ত হয়ে গিয়েছিল। তিনি এম্বাসির স্টাফদের সাথে বাজে ব্যবহার করত এবং বিভিন্ন অদ্ভুত আচরণ করত। পরে প্রেসিডেন্ট মরেনো ঘোষণা করেন যে অ্যাসাঞ্জ পলিটিক্যাল রুলস ব্রেক করেছে, যার কারণে ইকুয়েডর এম্বাসি তাকে আশ্রয় দেবে না। কিন্তু হঠাৎ কেন ইকুয়েডর প্রেসিডেন্ট এই সিদ্ধান্ত নিয়েছিল? সূত্রের দাবি অনুসারে জানা যায় যে দেশের নয়া প্রেসিডেন্ট লেনিন মরেনোর বিরুদ্ধে দুর্নীতির তথ্য ফাঁস করেছিল অ্যাসাঞ্জ।